শ্রী লক্ষণ বেরা জুয়েলার্স, খাঁটি সোনা এবং সঠিক দাম। kakdwip পূর্ব বাজার পোস্ট অফিসের সামনে। দূরভাষ 03210255046। এলপি জুয়েলার্স, শুভ সময় সব সময়।
প্রচণ্ড তাপদাহের কারণে মৃত্যু হলো এক বৃদ্ধার। অটোতে যাওয়ার পথে তীব্র গরমে অসুস্থ হয়ে ওই বৃদ্ধার মৃত্যু হয়েছে বলে জানা গিয়েছে। মৃত বৃদ্ধার নাম সাকিলা বিবি, বয়স 62, বাড়ি সোনারপুরের দক্ষিণ জগদ্দল এলাকায়। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, মঙ্গলবার সাকিলা দেবী চৌহাটি যাওয়ার উদ্দেশ্যে পেয়ারা বাগান এলাকা থেকে অটোতে উঠছিলেন। যাওয়ার পথে তিনি হঠাৎই অসুস্থ হয়ে পড়েন। সঙ্গে সঙ্গে অটো চালক ও সহযাত্রীরা তাকে সোনারপুর হাসপাতালে নিয়ে যান। হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। খবর দেওয়া হয় সোনারপুর থানায়। পরে পুলিশ ঘটনাস্থলে গিয়ে মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য মর্গে পাঠায়। তবে প্রথমের দিকে মৃত বৃদ্ধার পরিচয় জানা যায়নি। ওই লাইনের অটো চালকেরা মৃত বৃদ্ধার ফটো তুলে বিষয়টি লিখে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেন। এরপরই ওই বৃদ্ধার পরিচয় জানা যায়।
অটোতে ঘটনা বলতে উনি অ্যাকচুয়ালি পেয়ারা বাগান আমাদের স্ট্যান্ড থেকে উঠেছে। পেয়ারা বাগান স্ট্যান্ড থেকে ওঠার পরে আবার প্যাসেঞ্জার যে গাড়ি ছেড়েছি, উনি আমাদের ধামাইতলা বলে একটা জায়গা আছে, বাইপাস সিগন্যাল পড়ে, সিগন্যাল পড়েছে, সিগন্যালে দাঁড়িয়েছি, হঠাৎ ওখানে উনি অসুস্থ হয়ে যায়। আবার পিছনের প্যাসেঞ্জাররা বলছে, দাদা উনি কেমন করছে। এবার আমি ঘুরে দেখছি উনি অসুস্থ হয়ে গেছে। ওখানে সব প্যাসেঞ্জারদেরকে বলে, পাবলিক ছিল রাস্তায়, ওনারা জল টল দিল। জল টল দেওয়ার পরে দেখছি উনি খুব অসুস্থ হয়ে গেছে। এবার আমি একা ছিলাম, আমি আমার ছেলেদেরকে ডাকলাম, আমার লাইনের ছেলেদের যারা ছিল, আমরা সবাই মিলে ওনাকে হসপিটালে নিয়ে গেলাম। হসপিটালে ভর্তি করার পরে ডাক্তার ওনাকে মৃত বলে ঘোষণা করে। তারপরে আমরা থানায় গিয়ে ইনফর্ম করি। এটা গরমেতেই হয়েছে, যা বলে ডাক্তার তো বললো উনি স্ট্রোক করে নিয়েছে, স্ট্রোক হয়েছে।
বারুইপুর থেকে Biswa Samachar news team. Kiranmoyee steel furniture and bedding stores. আমাদের শোরুমে অত্যাধুনিক ডিজাইনের বিভিন্ন মডেলের বিভিন্ন কোম্পানির স্টিল আলমারি, সোফা, চেয়ার, টেবিল ও বিভিন্ন আসবাবপত্র এবং বেডিং এর সমস্ত দ্রব্য পাওয়া যায়। যোগাযোগের ঠিকানা kakdwip রথতলা, দঃ 24 parganas. Mobile number 8637565633। জয়নগরে এই প্রথম সরকার দ্বারা অনুমোদিত 100 শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে 24 ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি সহ অত্যাধুনিক সিআরযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারি সুব্যবস্থা আছে। সম্পূর্ণ বিনা ব্যয়ে Swasthya Sathi, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা ও অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, NABH accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দঃ 24 পরগনা। যোগাযোগ 03218228500 ও 9732607328, 9647346036।